আসসালামু আলাইকুম দর্শক, অনেক আগে এই শব্দটা শোনা গেলেও রিসেন্টলি Bangladesh এর অভিনেত্রী, মডেল এবং মিস আর্থ দুই হাজার বিশ বিজয়ী মেঘনা আলম ইস্যুতে এই শব্দটা নতুন করে মাথাচাড়া দিয়েছে এবং এখন খুবই বেশি এই শব্দটা শোনা যাচ্ছে আশেপাশে, আর সেটা হচ্ছে হানি ট্র্যাপ। সো হানি ট্র্যাপ আসলে জিনিসটা কি, এইটা কিভাবে কাজ করে এবং নতুন করে আসলে আমাদের ইয়াং জনসমাজ এই শব্দটাকে বেশি ইউজ করতেছে, এটার আসলে অদূর ভবিষ্যৎ কি হতে পারে, এই ব্যাপারটা ছোট করে অল্প সময়ের মধ্যে খোলাসা করার চেষ্টা করব। বিশ্ববিখ্যাত জেমস বন্ড সিনেমা তো আমরা সবাই দেখেছি, তাই না? জেমস বন্ড সিনেমায় কিন্তু হানি ট্র্যাপ ক্যারেক্টার প্লে করা হয়। আপনারা একটু যদি খেয়াল করে দেখেন তাহলে মেয়েদের দিয়ে এই হানি ট্র্যাপ এই রোলগুলো প্লে করা হয়। তবে এইখানে আপনাদের আগে থেকে একটু ধারণা দিই যে হানি ট্র্যাপ শুধুমাত্র যে মেয়েরাই করবে ব্যাপারটা এরকম না, ছেলেরাও আসলে হানি ট্র্যাপ এই পদ্ধতিটা অবলম্বন করতে পারে। এখন এই শব্দটা আসলে রিসেন্টলি আমরা শুনতে পেলেও এই শব্দটা অনেক অনেক পুরাতন, উনিশশো চুয়াত্তর সালে, মানে আজ থেকে অনেক বছর আগের কথা। উনিশশো চুয়াত্তর সালে সর্বপ্রথম কোনো একটা সাহিত্যিকের মাথার মধ্যে এই শব্দটা প্রথম উন্মোচিত হয়। তিনি তার একটা ওয়েব সিরিজ করতেছিলেন ক্রাইমের উপরে, সেইখানে তিনি হানি ট্র্যাপ এই শব্দটা প্রথম ইউজ করেন। That means এটার আসলে জার্নি, মূলত এই শব্দটার জার্নি কিন্তু অনেক পুরাতন এবং আস্তে আস্তে এই জিনিসটা ভয়ঙ্কর রূপে প্লে করতে শুরু করতেছে, যেটার বর্তমান রূপ আমরা দেখতে পাচ্ছি। এখন মূল পয়েন্টে আসি, আসলে হানি ট্র্যাপ এই জিনিসটা কিভাবে কাজ করে এবং টার্গেট আসলে কারা কারা। এবং মাঝখানে যে কথাটা বললাম, মেয়েরাও আসলে হানি ট্র্যাপ করতে পারে, ছেলেরাও করতে পারে, ওই জিনিসটা এবার একটু বুঝে নিই। আসলে হানি ট্র্যাপ জিনিসটা হচ্ছে একটা অপকৌশল, এক ধরনের ফাঁদ তৈরি করা একটা বিশেষ উদ্দেশ্য হাসিল করার জন্য। সেটা ওই উদ্দেশ্যের মধ্যে টাকা পয়সা থাকতে পারে, বিশেষ কোনো উদ্দেশ্য, এমনকি স্পেশাল বা খুবই সিক্রেট কোনো information থাকতে পারে, যেটা হানি ট্র্যাপ করার পরে ব্ল্যাকমেইলের মাধ্যমে সেই জিনিসটা যেটা আমি যেটা টার্গেট করে ওইটা করছি, ওইটা যাতে হাসিল করা যায়। সো এখানে জরুরি না যে টাকাই হতে হবে, এখানে information ও হতে পারে অথবা বিশদ কোনো স্বার্থে এই জিনিসটা হইতে পারে। এটা হচ্ছে হানি ট্র্যাপের পরিচয়। এখন হানি ট্র্যাপের আসলে মূল ভিকটিম কারা, মানে কাদেরকে টার্গেট করা হয়? যেহেতু এই জিনিসটা নিছক আপনার মজা করার জন্য করে না, যার কারণে যেহেতু মজা করার জন্য না, that means এটা টার্গেট অনেক ভ্যালুয়েবল পারসন হয়। এটা হতে পারে বিশেষ কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রেসিডেন্ট হতে পারে, কোনো বিগেস্ট জার্নালিস্ট হতে পারে, কূটনৈতিক ব্যক্তিত্ব হতে পারে, অথবা রাষ্ট্রদূত হতে পারে, যেমনটা এই মেঘনা আলমকে কেন্দ্র করে সৌদি রাষ্ট্রদূত যেই ক্লেমটা আমরা দেখতে পেলাম, এটাও দেখেন, এটাও কিন্তু আসলে রাষ্ট্রদূতকে টার্গেট করে করা হয়েছিল। মানে সোজা বাংলায় বলতে গেলে এমন মানুষদের টার্গেট করা হয় যাদের অনেক টাকা পয়সা আছে, অথবা রিসেন্ট এই মুহূর্তে যদিও তাদের লিকুইড ক্যাশ না থাকে, তারপরে তাদের বিশাল অ্যাসেট আছে, অনেক ধন সম্পদ আছে, যাকে ব্ল্যাকমেল করলে ইন ফিউচার অনেক টাকা পয়সা নেওয়া যেতে পারে, অথবা এমন কোনো স্পেশাল পারসন অথবা রাষ্ট্রীয় উচ্চপদস্থ কর্মকর্তা যার কাছে খুবই সিক্রেট information আছে, কোনো সেনা কর্মকর্তা হতে পারে, তার কাছ থেকে ওই information টা বের করার জন্য হানি ট্র্যাপটা করা হয় বা এই টার্গেটগুলো সেট আপ করা হয়। এখন আসি মূল ডিসকাশনে, হানি ট্র্যাপ আসলে কিভাবে কাজ করে বা কিভাবে কাজ করানো হয়, এটা যে প্ল্যান সেকশনটা করা হয় ওইটা নিয়ে একটু নাড়াচাড়া করি। দেখেন, আমি শুরুতেই যেহেতু বললাম এটা মজা করার জন্য নয়, স্পেশাল পার্সনদের এটা টার্গেট করা হয় সো that তাদের বিশেষ উদ্দেশ্য হাসিল করা যায়। এখন স্পেশাল পার্সন তো আর পাড়া মহল্লায় থাকে না, তাই না? আপনার আমার মতো এই মানে মফস্বল এরিয়াতে থাকে না অথবা সাধারণ জীবনযাপন করে না, তারা খুবই সিক্রেট লাইফ মানে লিড করে, অথবা তাদের যাতায়াত যেখানে তারা ওঠা বসা করে সেটা অনেক হাই লেভেলের হতে পারে। তো ইনারা যাদের টার্গেট করে এই মানুষগুলো অভিজাত এলাকায় থাকে ডেফিনেটলি, যেহেতু এটা অনেক হাই লেভেল টার্গেট করা হয়। এবং অভিজাত এলাকায় এই মানুষগুলো যখন কোনো এন্টারটেনমেন্ট করতে যায়, চাই সেটা বার হতে পারে অথবা কোনো স্পোর্টস রিলেটেড যেমন গলফ এই এরকম একটা জায়গায় হতে পারে। তো যাদের টার্গেট করা হয় তারা ফ্রি টাইমে কোথায় কোথায় যায় এই জিনিসটা আগে থেকেই ফুললি অবজার্ভ করা হয়। That means তাদের ফলো করা হয়, তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য নেওয়া হয়, তারা কি পছন্দ করে কি অপছন্দ করে, তারা আসলে মেয়েদেরকে কতটা পছন্দ করে। আর যদি কোনো ছেলের মানে কোনো মেয়েকে টার্গেট করা হয় তাহলে সুদর্শন ছেলে ওই মেয়েটাকে অ্যাট্রাক্ট করার জন্য কি কি করতে পারে, মানে ছেলেও আসলে হানি ট্র্যাপ করতে পারে, ওই জিনিসটা বোঝানোর জন্য বলছি। তো এই সব কিছু আসলে অবজার্ভ করা হয় সুন্দর করে। তারপরে এই জিনিসটা যখন অবজার্ভ কমপ্লিট হয়ে যায়, সমস্ত পছন্দ অপছন্দ জানা যায়, তারপরে তাকে ফলো করা হয়, সে যে জায়গায় যায় ওইখানেই যাবে, গিয়ে তার আশেপাশে তারা ঘোরাফেরা করবে এবং এক একজনের সাথে এক এক ধরনের প্ল্যান করবে। সে ফর এক্সাম্পল কোনো একজন বিশেষ ব্যক্তিত্ব যাকে টার্গেট করা হয়েছে সে বসে আছে, তার আশপাশ দিয়ে এই হানি ট্র্যাপকারীরা হাঁটবে। আমি সে ফর এক্সাম্পল একটা মেয়ের কথাই বললাম, সে মানে হানি ট্র্যাপ করতে চাচ্ছে, ঠিক আছে, আর একজন মানুষ বসে আছে যে তার টার্গেটে আছে, তার আশপাশ দিয়ে ঘোরাফেরা করবে। এর মধ্যে কয়েকটা চাল সে করতে পারে। এক হচ্ছে তার কাছে মানে দেখতে তো সে অনেক স্মার্ট হতে হবে ডেফিনেটলি, আদারওয়াইজ এই লোকটা তো মানে অ্যাট্রাক্ট হবে না। তো এরকম অ্যাট্রাক্টফুল মেয়েরাই আসলে এই ধরনের কাজ করে। তো প্রথমে হয়তোবা ওই মেয়েটার কাছে টাকা থাকবে না সামহাও, মানে টাকা তো থাকবে বাট অ্যাক্টিংটা এরকম করবে যে তার কাছে টাকা নাই, সে মানে এখনই সে কোনো একটা কাজ করতে চাচ্ছে, হঠাৎ করে তার কাছে টাকা নাই, এই কথাগুলো বা এই সিচুয়েশনটা ওই মানুষটার কাছেই দাঁড় করাবে, যাতে ওই মানুষটা, ওর তো টাকার অভাব নাই, সে যাতে কিছু টাকা দিয়ে তাকে হেল্প করে। এই যে প্রাথমিক একটা অ্যাট্রাকশন তৈরি হলো, এখান থেকে আস্তে আস্তে চেনা জানা পরিচয়, ঠিক আছে, এই একটা জিনিস হঠাৎ করে বলবে যে আমার তো ফোন এই মুহূর্তে ডেড হয়ে গেছে, ব্যাটারি নাই, অথবা মোবাইলে টাকা নাই, ইমার্জেন্সি কল করতে হবে, হ্যান ত্যান এই সব কিছু। তো মোবাইল ফোনের কানেকশন যখনই চলে আসবে তখন নাম্বারটা হয়তোবা সে পেতে পারে, কারণ আগে থেকে অবজার্ভ করা আছে সে একটু মেয়ে পাগল। এই যে ছোটোখাটো মানে আশা করি বুঝতে পারছেন, মানে কোনো একটা অভাব দেখানোর একটা অ্যাক্টিং করবে যাতে করে এই মানুষটা ছোট মানে খুবই অল্প সময়ের জন্য অ্যাট্রাক্ট ফিল করে এবং সে পরবর্তীতে মানে নেক্সট টাইমে সে আরেকটু ফোর্স করবে। সে তো তার জায়গায় থাকবে, বাট এ কিন্তু একটু ফোর্স করবে। এর কারণে এই অ্যাট্রাকশনটা ঘটবে, আস্তে আস্তে পরিচয়, তারপরে বাকি সব কিছু সব কিছু সব জায়গায় যাওয়া আসা, সমস্ত বিষয় শেয়ার করা, কোথায় কি প্রপার্টি আছে সব জায়গায়, মানে প্রেম ভালোবাসা হয়ে গেলে যা হয় আর কি। তো এই জিনিসটা আসলে রিসেন্টলি খুবই ভয়াবহ আকার ধারণ করছে। যারা উঠতি মডেল আছে, যারা দেখতে শুনতে একটু সুন্দর বা আশেপাশে মানুষ তাদেরকে সুন্দর বলে, এইটাকে কেন্দ্র করে সে একটা খারাপ উদ্দেশ্য মাথার মধ্যে নেয়, অথবা আশেপাশের পরিবেশ পরিস্থিতি তাকে এইভাবে তৈরি করে। সো এইটা দিন দিন বাড়তেছে খুবই খুবই ভয়ঙ্কর আকারে। Bangladesh এ আসলে এই যে সৌদি রাষ্ট্রদূত, ওনাকে ক্যাচ করার পরে এই জিনিসটা আরও ভয়াবহ আকার ধারণ করছে। মেয়েটা এখন জেলখানার মধ্যে আছে, আর ওর মানে কপাল খুব একটা ভালো হবে না, যেহেতু একটা রাষ্ট্রদূতকে সে টার্গেট করছে। বাঁচার জন্য সে অনেক ধরনের কথা বলবে। এখন যারা আমার ভিডিওটা শুনছেন, আপনার কাছে ওই ধরনের যদি কোনো সিচুয়েশন দাঁড় করায় কোনো মেয়ে, অথবা আপনি যদি একজন মেয়ে হন, কোনো একটা সুদর্শন পুরুষ যদি আপনার কাছে এরকম যদি কোনো একটা ক্যারেক্টার প্লে করে, কোনো মানে কোনো কিছু মানে চাচ্ছে আপনার কাছে শর্ট টাইমের জন্য, আমি যেটা বললাম, এরকম কোনো কিছু হলে আপনি ধরে নেবেন, মানে যদি আপনার কাছে অগাধ টাকা পয়সা থাকে বা আপনি যদি সেরকম স্পেশাল কোনো পার্সন হন, তাহলে আপনি ধরে নেবেন আপনি হানি ট্র্যাপের মধ্যে পড়তে যাচ্ছেন। এটা ninety nine point nine nine percent সঠিক। আর বাকি এক পার্সেন্ট যেটা থাকে সেটা কোইন্সিডেন্টলি হয়তোবা একজন মানে আসলেই সে বিপদে পড়ছে, তাকে হেল্প করতে হবে, এরকম একটা সিচুয়েশন দাঁড়াইতে পারে, সেটা এক পার্সেন্ট, মাত্র এক পার্সেন্ট। তো হেল্প করার প্রয়োজন হলে আপনি করতে পারেন, সমস্যা নেই, বাট এর পরবর্তী যে অ্যাট্রাকশন অ্যাকশনটা, ওইটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনি অনেক টাকা পয়সাওয়ালা মালিক হন অথবা আপনার কাছে যদি ইম্পর্টেন্ট কোনো information থাকে। সো হানি ট্র্যাপ এই ব্যাপারটা আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার থটের মধ্যে কোনো রং কিছু থাকে তো ডেফিনেটলি আমাকে জানাতে পারেন। আর আমার ভিডিওটাকে আসলে লাইক করবেন একটা, যেহেতু আমি নতুন এই ধরনের বা নিউজ রিলেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করছি। আমার ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে বা কী ধরনের ভিডিও দেখতে চান সেই বিষয়ে জানাতে পারেন, এবং চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন যাতে করে আমি আরেকটু ইন্সপায়ার্ড হই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।